হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমি আর আমার মা পাখিটা বেড়াতে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ, কত সুন্দর জায়গাটা। এটা আমরা শিশু পার্কে এসেছি। আমার মা পাখিটা, ছোট্ট মা পাখিটা, ও বায়না ধরলো যে মা আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবা। ঠিক আছে। তো খুব সুন্দর একটা আমরা শিশু পার্কে বেড়াতে আসছি। এখানে প্রাকৃতিক পরিবেশ, খুব মনোরম পরিবেশ। আমাকে প্রকৃতি খুব টানে, প্রকৃতি আমার কাছে খুব ভালো লাগে। শুধু মনে হয় আমাকেই নয়, সবাইকেই ভালো লাগে, তাই না বন্ধুরা? সবাই আমরা প্রকৃতির খুব সান্নিধ্যে যেতে চাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এখানে সাজিয়েছে শিশু পার্কটি। অনেক সুন্দর জায়গা, মাশাআল্লাহ। এখানে অনেক আবার বিশ্রামের জায়গা। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। ফুলগুলো অনেক সুন্দর, ইয়েলো, রেড, গাঁদা ফুল শীতকালে দেখতে কতই না সুন্দর লাগে, তাই না বন্ধুরা বলেন? আপনারাও সবাই আপনাদের বাবুদেরকে নিয়ে বেড়াতে বের হবেন। আমার মা পাখিটা ওই যে ওইদিকে দোলনায় দুলতেছে, খেলতেছে। ওর জন্যই বিশেষ করে এই জায়গাটাতে আসলাম। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আমরা প্রায়ই আসি এই জায়গায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গাটা। আল্লাহ আমাদের সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য কত কিছু না পৃথিবীতে সুন্দর করে সাজিয়েছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গাটা। এগুলা যে কি গাছ, কমেন্টে জানাবেন কি গাছ এগুলা। দেখতে আবার তাল গাছের মতো পাতাগুলা, তাই না? আমার মা পাখিটা ওইদিকে দোলনায় দুলতেছে, খেলতেছে। আমি ভাবলাম একটু এই জায়গাটা আপনাদের সাথে শুট করি, শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। প্রকৃতি প্রেমী আমরা সবাই। মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর জায়গা দেখবেন। প্রকৃতির সাথে থাকলে অনেক ভালো লাগে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর না গাছগুলা? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।